Hi guys, good morning. তো চলে আসলাম সকালবেলা। সকালবেলা উঠে স্নান টান সব কিছু কমপ্লিট করেছে, আমার কাজকর্ম কমপ্লিট। কিন্তু এই যে আমার কুম্ভকর্ণ ছেলে দুইটা, দেখো এই যে বড় ছেলে উঠে বসে আছে, এখনও তো ছোটো ছেলে উঠেইনি। এই দেখো চোখে এখনো ঘুম। বাবা চোখ খোলাও, পড়ে যাবে আমার সামনের দিকে। খোলা হাতে তো এতক্ষণ বন্ধই ছিল। ওঠো ওঠো, ওর এখন স্যার আসবে, টিউশন স্যার। চলো চলো আসো, তাড়াতাড়ি এসো, দেরি করো না। আর আজকে আমাদের ওয়েদারটা খুব সুন্দর আছে, না রোদ্রু না বৃষ্টি। গাড়ি ঘোড়া চলতেই থাকে। এই যে কি সুন্দর ওয়েদারটা, কোনো রোদ্রু নেই। এইদিকে মাছের দোকানে প্রচন্ড ভিড় হয়ে গেছে। ও বাবা, চলো তা নামনি এখনো পিছনে যাবে, নেমেছ? ব্রাশ করবে, ল্যাট্রিন বাথরুম যাবে, তাড়াতাড়ি করো। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, এদিক দিয়ে আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাত এইটাতে ভাত রান্না করছি আজকে। তো এখন দেখো এই যে চলে আসলাম আম কাটতে। তো আমাদের ক্যাম্পের মধ্যে আম পেরেছে, পাড়ার পরে সবার কোয়ার্টারে কোয়ার্টারে দিচ্ছে আম, যাকে যেরকম পাচ্ছে 4টা 5টা করে। আমার ছোট ছেলেকে তো দিয়েছে 4টে, ছোট্ট একটু বাচ্চা গিয়েছে, তো হাতের মধ্যে যতটা হয়েছে অতটাই দিয়েছিল 4টে। তো বড় বড় আছে আমগুলো। তখন এটাকে আমি আমসত্ত্ব বানাবো। আমগুলো কাঁচা, পাকা অবধি মানে থাকে না, অনেক বাচ্চা মানে খেয়ে ফেলে, তো এই জন্য ওরা এবার কি করেছে আমগুলো মানে আধা পাকা, হ্যাঁ
অনেক বাচ্চা না, বিশেষ করে আমাদের স্কুলের অন্য বাইরে থেকে যারা আসে, হ্যাঁ, হেলমেট টেলমেট ভরে ভরে নিয়ে আঙ্কেলগুলো আসে না, আমাদের বাবাগুলো।
বাচ্চাগুলো না, হ্যাঁ তো এই জন্য আমগুলো এইবার মানে পাকা হয়, মানে আর কয়েকদিন গেলে পাকতো, যেমন লাল লাল হয়েছে, তো কয়েকদিন গেলে আমগুলো পাকতো, তো তার আগেই ওরকম পেরে সবাইকে কোয়ার্টারে করে সবাইকে দিচ্ছে। তো ভালো হয়েছে। এখন আমি সেটাকে আমসত্ত্ব বানাবো, আমসত্ত্ব বানাবো। সামনে আমার 2 মাস পরে আমার ছেলের বার্থডে, বড় ছেলেটার বার্থডে হবে, তখন আমি এই আমসত্ত্ব দিয়ে চাটনি বানাবো। কি বলো বাবা? হ্যাঁ, আর 2 মাস। তোমার কমার বাকি বলো? হ্যাঁ, 5 মাস। তাই June, July, August, September, October, November, বাহ 5 মাস। মানে বার্থডে হিসেবটা ঠিক থাকে, এক্সামের হিসেবটা ঠিক থাকে না। এক্সাম কবে হবে ওই হিসেবটা থাকে না, কিন্তু বার্থডে হিসেবটা ঠিক থাকে।
মারছে বলে দিল, মারছে। তাহলে এক্সামের হিসাবটা ঠিক থাকে, আবার ইসের হিসেবটা, বার্থডে হিসেবটা ঠিক থাকে। বাচ্চারা এই বার্থডে হবে এই একটা বছরের অপেক্ষায় থাকে কবে বার্থডে আসে, একদম হাতে আঙ্গুলে একদম ঠিক ঠিক কারেক্ট হিসেব ওরা মনে রাখে। শুধু কেক কাটবে ওটাই আনন্দ, এত আনন্দ। হ্যাঁ বাবা, এবার তোমার বার্থডে করবে না তো? করবে না তো? 2 বছর আগে আমসত্ত্ব বানিয়েছি, অনেকদিন থেকে বানাই না, তো ভুলে গিয়েছি নাকি, দেখি একটু মনে করে করে করবো এখন। এটা আগে ছিলতে হবে, তারপর এটাকে সিদ্ধ করতে হবে, এতটুকু মনে আছে।
আমার মনে আছে তো,
মনে আছে কিভাবে করব,
আমার মা করবে, তারপরে আমি দেখে নেবো।
আমি করবো, তারপর দেখবে, তারপর আমাকে বলবে। এটাই তোমার মনে থাকা, সেটা ভালোই কাঁচা। ভাত খাওয়া হয়ে গেল? সর্বনাশ, সবগুলো শেষ হয়েছে? হ্যাঁ, এত তাড়াতাড়ি তোমার ভাত শেষ হয়?
অর্ধেকের অর্ধেকের অর্ধেক ভিজে আছে শুধু।
তাই বাবা, বন্ধ যাবো আমার সঙ্গে। তো এই ছোট ইয়েটা ধরো, ছোট থালাটা। তো চলো, এই যে আমার আমসত্ত্ব বানা হয়ে গেছে, এই যে একটা ছোট থালায় আর একটা বড় থালায়। চলো,
যদি বৃষ্টি পড়ে
বৃষ্টির উপর লক্ষ্য রাখতে হবে। তো এখন যাবো ছাদে শুকাতে দিতে, কিন্তু ইসে বৃষ্টি আসতে পারে, আবার রোদ্রুও নেই। তবু একটু যতটা রোদ্রু ঝিলিক আছে অতটাই দেবো। একটু ঝিলিকটা আছে, তবু একটু হলেও মানে টাইট টাইট হবে। আসো, ছেলে বাবা, চলো দিয়ে দিলাম উপরে একটু শুকা, মানে রোদ্দুর তেজ অতটা নয়, অল্প, কিন্তু বাইরে আবার গরম লাগে।
অত রোদ্দুর নাই।
আম শুধু শুকাবে কি না জানি না, কিন্তু আমরা ঘেমে গেলাম একটুতে। চলো নিচে চলো, ওইদিকে দেখা তো বাবা। এখান থেকে কালকে তোমাকে হাই করেছি না আমরা,
হ্যাঁ,
ওদিকে দেখো কি সুন্দর লাগে দেখতে। আমাদের আমাদের বেলকনি থেকে এখানের বেশি সুন্দর লাগে।
ওই সাইড থেকে
তোমাদের স্কুলটা দেখো কত মাটি তুলেছে, দেখলে?
স্কুল
হুম, মাটি অনেক তুলেছে।
মাটির পুরো ভান্ডার বানায় রাখছে,
এখান থেকে কত নিচু লাগে না, আমরা কত উঁচুতে আছি।
অনেক উঁচু।
হুম, এই একটা নতুন বাড়ি করছে, বাড়িটা দেখতে দেখতে হয়ে গেল, হয়ে গেল না হয়ে যায়নি, মানে হয়ে যাচ্ছে। তো কয়েকদিন আগে শুরু করেছে, একতলা একটা ছাদ, দুটো ছাদ, তিনটে ছাদের জন্য তৈরি হয়ে গেছে। যার বাড়ি করছে তার পয়সা আছে, একবারে তিনটে ছাদ তাড়াতাড়ি তুলছে। আর যে বাদর আবার কোথায় উঠেছে রে? হ্যাঁ আসো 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 আসো, লাফাও লাফাও লাফাও, ওখান থেকে দেখি, লাফাও। ইজি না? দেখি আমার গাছগুলো একটু দেখি। এই যে আমার কিসের কিসের গাছ, সিম গাছ, কুমড়ো গাছ। এ বাবা, আমার এই অ্যালোভেরার জলে টুপটুপ করে ভরে থাকে, পচে যাচ্ছে তার থেকে হাওয়ার বদলে। এটা আবার কিসের অভাবে মরে গেল জলগুলো, মানে রোদ্দুরের অভাবে। আসো বাবা আসো, এই রোদ্দুরে থাকা যায় না, আসো। ছাদ গরম হয়নি? পাগুলো গরম লাগছে না? হ্যাঁ চলো ছাদে চলো। চলো, ওর আবার আজকে ডান্স ক্লাস আছে, এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার যাবো ডান্স ক্লাসে। একা একা তো যাবেই না, আমাকে যন্ত্রণা করবে, আমাকে যেতে হবে। বাবা হ্যাঁ শোনা বাবা, আজকে তুমি একা যাও। হ্যাঁ যাও না বাবা, রেয়ান যায় না একা একা? রেয়ান কয়দিন ওর মাকে বলে যেতে, হ্যাঁ ঝামেলা করে। আজকে আমি এখন ঘুমাবো, উঠবো না। যদি না ঘুমে তাহলে যাবো, আর আমার ঘুম পাবেও, সকাল সকাল উঠেছি না, আমি ঘুমাবো শোনা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো একদম সন্ধ্যায় একটু বের হলাম, তখন আম সত্ত্ব বানিয়ে তারপর মানে ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে এখন উঠলাম। আর এখন একটা বান্ধবী ফোন করেছে, বলে আসো একটু বাইরে হাঁটবো, তো একটু হাঁটতে বেরোলাম। আর একটু দেখি ক্যান্টিন যাওয়ার কথা। তো বড় ছেলে তো ঘরে আছে, আর ছোটো ছেলে তো খেলতে গেছে। ওর ডান্স ক্লাস ছিল, ডান্স ক্লাসে গিয়ে তারপর ওদিক দিয়েই মানে ডান্স ক্লাস করে ওদের খেলতে গেছে, এখনও ঘরে ঢোকেনি। এখন আমি গিয়ে নিয়ে আসবো, আমিও হাঁটাহাঁটি করে ওকে নিয়ে আসবো। এই তো আমার বান্ধবী বের হয়ে গেছে। তোমার আগে আমি এসেছিলাম।
জুতোগুলো ওকে পরাইতে গিয়ে সব জুতো র্যাকেট থেকে পড়ে গেছে।
হ্যাঁ চলো, এই জায়গাটা কেমন অন্ধকার অন্ধকার না?
আবার খুললাম, খুলে এই জায়গাটা হচ্ছে গাছের জন্য, গাছগুলো কাটেও না, ডালগুলো অন্যদিকে কেটে দেয় গো।
হ্যাঁ এই বেশি মানে ঘরের সামনে এরকম ডাল থাকলে ভালো লাগে না জানো।
হ্যাঁ, ওই যে আজকে আম দিচ্ছিল না, দেখাই যাচ্ছিল না। আমার ছেলে বল,
হ্যাঁ আমাদের উপর চারতলা থেকে কিছুই দেখতে পারি না, নিচে এত গাছ।
তবু তোমাদেরটা একটু দেখা যায়।
না গো, এই সজনের গাছগুলো ডালগুলো কাটলো না, আবার এত হয়েছে, মানে কি বলবো আর কিচ্ছু দেখা যায় না।
হুম,
আমরা সাইকেলও দেখতে পারি না, গাড়ি পর্যন্ত দেখতে পারি না।
কিন্তু না একটু ফোন করি তারপরে।
তো তুমি বরকে বলছো পেমেন্ট করে রাখবে এখন না?
হ্যাঁ, এই চুড়িদারটা পরে আরাম পাবা,
কই পাই গো, অনেকদিন পরে পড়লাম।
গরম লাগে।
অত ওই উপরটাই সফট লাগে দেখি, গরমের মধ্যে সবই গরম লাগে গো।
হ্যাঁ, হ্যালো, জানো ফুল নিচে নিচে
ফটো উঠছো? ফটো? ই বাবা,
আমাকে একটা ছবি তুলে নাও না।
সাধুগুজু তো করেছে প্রতিদিন, সেই সাধুগুজু থাকো, প্রতিদিনই ফটো উঠবে। ওখানে হাই বলো, এখানে হাই বলো, বলো বলো,
বলো কেন? হ্যাঁ, এখন বলবো না,
বলবে না? আচ্ছা আচ্ছা, বলছে বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আগে ক্যান্টিন যাই।
আমি যাবো না, আমি পার্কে বসে তুমি নিয়ে আসো।
এই চলো, এই বাইরে থাকবো এখন, খাবে এখন আর কি, বাবার দোকান,
আমি যাবোই না, গেলে দেখছো তো। হ্যাঁ, 60 টাকা 60 টাকা করে।
ওর বাবাও বুঝবে। এই তো গান হয়েছে, গান চলতেই থাকবে,
তুমি নিয়ে আস, আমি বসি। গেলে প্রতিদিন বায়না করে না।
বাইরে এখন এমনিতেও করবে,
না, আমি আজকে যাবোই না।
যাবেই না।
না,
আর ওই ছেলেগুলো কোথায়? তোমার ছেলে, আমার ছেলে ওই মাঠে না?
ওরা মাঠে আছে, মাঠেই খেলে। হ্যাঁ,
ওদের বলও নেই, ক্রিকেট ক্রিকেট মানে ব্যাটও নেই জানো।
এনে দিতে
হ্যাঁ গো, বল প্রতিদিন বলে বলটা ফেটে গেছে, যাওয়া হয় না। একদিন নিয়ে গেলাম, ওখানে সেলাই করে দেয় না।
আমি আরেকদিন আয়না দেবো, বল আয়না দিব।
ওই ফুটবলগুলো বড়,
কিন্তু ক্রিকেট ব্যাট আছে আমার ঘরে, এবার এখানে আরেকটা আনলে পরে থাকবে, এর জন্য আরেকদিন এনে দেবো।
ওই যে কালকে তো ক্যান্টিনে দেখলাম ব্যাট বল সুন্দর আছে।
যাও
থাকো
না, আন্টি ওই যে কি বলে ইয়ে গেঞ্জি নিয়ে আসছে।
কি
আন্টি বাবা নাই
থাকো থাকো, আমি এখনই আসি। ওই তোমার বরের এমনই দোকান, আমাকে তো প্লাস্টিক ছাড়া দিয়ে দিল।
প্লাস্টিক নাই তো, প্লাস্টিক এমন।
ওই তো তোমার বাবার এমনই দোকান, প্লাস্টিক ছাড়া বিক্রি করে।
হ্যাঁ, এমনি হাতে করে নাও,
হ্যাঁ দাদার প্যান্ট, হুম
বলে কমে পাচ্ছে যে।
হ্যাঁ ওই জন্য না, ওই জন্য প্লাস্টিক বাদ। ওই মলগুলোতে যাবে তো ব্যাগ নেবেন, 1 টাকা 2 টাকা ব্যাগ না, 10 টাকা করে হয়ে গেছে।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, হ্যাঁ 10 টাকা।
ও সর্বনাশ, আমি না ব্যাগ নেবো না, ওরা ব্যাগ বিক্রি করার ওই যে এখনই পড়তো গো, এখনই পড়তো।
পরে যাবি।
এই মা, ও ইচ্ছে করে করে।
হ্যাঁ দেখো,
চলো এখানে তাহলে ভাঁজ করি না, এখন ভাঁজ করে কতক্ষণ রাখবো গো ওগুলো করলে? কতক্ষণ রাখবো এগুলো? প্লাস্টিক নিয়ে আসা লাগতো। এই দেখো, এই যে ছোট ছোট না বড় ছেলের একটা প্যান কিনেছি ক্যান্টিন থেকে, কিনে রেখেছি আগে। ওই যে আমার বান্ধবীর বর, এই যে আমার বান্ধবীর বরেই ক্যান্টিনে থাকে, ওই ওকে পয়সা দিয়েছিলাম, ও বিল করে রেখেছিল।
কর, কত করবি কর, বদমাশি করবি, পরে গেলে দেখিস।
এটা আমার বরকে সারপ্রাইজ দেবো। বরকে বলা শেষ, সারপ্রাইজ নয়। আসবে যেদিন বাড়ি আসবে সেদিন ফ্রেশ হবে, স্নান করবে, তখন দেবো এটা, এটা গায়ে দাও। চলো যখন বসলাম ক্যান্টিনে, ক্যান্টিনে বলে পার্কে, ছেলেরা তো এই পার্কে আসেনি খেলতে, আমাদের এখানে তো অনেক পার্ক, কোন পার্ক থেকে কোন পার্কে যেতে ঠিক নেই। এই যে ওর মেয়ে খেলবে এখন দোলনায়, আর আমরা এখন বসে বসে থাকবো। চলো মন্দিরে যাবো। কি বার গো? বুধবার, মঙ্গলবার, মঙ্গলবার এখন প্রসাদ দেয় না?
আজকে মঙ্গলবার আজকে, এখনই না, একটু পরে যাই, একটু খেলুক।
পুরি, হ্যাঁ পুরি, হালুয়া পুরি দেয় যে।
হ্যাঁ, গরম
হ্যাঁ গরমের শেষ। কি সুন্দর লাগে না পার্কটা, এখন লোক কমে গেছে গো, সবাই চলে গেছে।
ভাল লাগে না গো গরম। সবাই হাঁটে, আমি হাঁটতে পারি না ওই মেয়েটার জন্য।
হাঁটলেই হয়।
তুমি গেছো না, বায়না
চলো পার্ক থেকে এখন একটু যাচ্ছি মন্দিরে, মন্দিরে ওখানে আরতি হচ্ছে, একটু আরতি শুনে আরতি দেখে তারপর প্রসাদ খেয়ে আসবো। রাস্তাগুলো এত সুন্দর লাগে না, একদম ঝকঝক চকচক করে।
হ্যাঁ, প্রতিদিন ঝাড়ু টাড়ু লাগায়, এর জন্য আমার যেতে ইচ্ছা করে না। বাড়িতে কে এত পরিষ্কার পাবা তুমি?
বাড়ির রাস্তা।
হ্যাঁ, তাই।
তুমি তো সন্ধ্যা হলে গ্রামে দেখো তো, যার যার ঘরে তার তার লাইট, বারান্দা তো বারান্দা বলে একটু বাইরেও লাইট দেয় না, অথচ কারেন্ট পোষে।
হ্যাঁ, মন্দিরে যাই, চলো প্রসাদ দিবে আজকে।
যাবে?
আমার জিজ্ঞেস করো কি অত্যাচার করছে ওখানে। তো তুমি যাবে না? হ্যাঁ, তুমি যাবা না। এখানটা ঠিক করে দাও।
জুতো রাখবে এখানে? জুতো এখানে রাখবে না ভিতরে নিয়ে যাবে?
এই যে দেখতে আমার সেই ভালো লাগে। এই যে আরতি হচ্ছে। এই যেখানে শিব ঠাকুর। সেদিন দেখিয়েছিলাম তো দূর থেকে, কাছে আসিনি, আজকে কাছে আসলাম, কাছের থেকে দেখাচ্ছি। এই যে আমাদের ক্যাম্পের মন্দির, এই যে এইটা হলো, এটা মাতা মন্দির। আর ওদিক দিয়ে আছে আমাদের ওই সাইডে আছে কালী মন্দির। শিব ঠাকুরের ঘরে আরতি হবে। আমরা আনিও নি পয়সা মারে।
ভালোই লাগে প্রসাদ না?
ও ভিডিও করছো? আর মোবাইল দেখতে দেখতে কেউ খায় না।
বসো বসো বসো, খাও খাও। হয়ে গেল প্রসাদ খাওয়া কমপ্লিট। পুরো ডিসিটাতে কেউ নেই না, ফাঁকা হয়ে গেলো রাস্তাটা না।
অনেক অনেক দূরে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা সব চলে গেছে।
হুম
কটা বাজে? 8টা 26। লাইটগুলো ছাতা চোখে লাগে গো।
হুম ওই যে দুর্গা পুজো না কালী পুজো লাগালো, এই অব্দি আর খুললো না, না এই অব্দি আর খুলবেও না।
তাইলে একবারে মাথা চোখে। ওই গাছের আমও পাচ্ছে নাকি? না, ওই গাছের আম আছে, ওই দেখো লম্বা লম্বা।
তখন আমগুলো কোথা থেকে পারলো গো?
কি জানি, মনে হয় কোনো গাছ টাছ কাটছে নাকি ডাল টাল।
কিন্তু একটা,
টক আমগুলো
হ্যাঁ একটা গাছ থেকে এতগুলো আম হবে?
কি জানি, হলে হতেও পারে কম।
যাই হোক, আমার ছোটো থালার বড় থালা মিলে দুই থালায় আমসত্ত্ব হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ছেলের বার্থডেতে আমসত্ত্ব কিনতে লাগবে না, নিজের হাতে তৈরি, এটাই খাবো।
কাঁচা আম দিয়ে বানাইলে কি আম সত্ত্বটা সবুজ সবুজ থাকে নাকি আর?
কেন লঙ্কার গুঁড়ো দিব? এই যে বিছানার এই অবস্থা না, বালিশ নিয়ে খেলা চলছে না, বিছানা পরিষ্কার করে দিবে। এই দেখো, ওই যে, আরে এটা ছিড়বে তো, এটা ছিড়বে তো, এই যে ও হাত কোথা ঢুকিয়ে দিয়েছে, একটা ছিড়বে তো। হ্যাঁ
I also have a shield. Come on, come on.
বাবা, এই বিছানা আমি শুবো না, এটা শোয়ার বিছানা নয়। বিছানার উপর এমন করে পা দিয়ে এমন করে লাফালাফি করলে বিছানা কি নোংরা হয়?
এখন পা দিচ্ছি না, এখন পা দিচ্ছি না।
হুম, আমার পা গুলো দেখি, পা গুলো না দিয়ে নামো তো দেখি ওখান থেকে।
হ্যাঁ,
হুম,
Challenge, challenge.
করে দিব, করে দিব।
ছি, শোয়ার বিছানা কি এরকম করে? চলো, খিদে লেগে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে ঘুরতে গিয়ে। চলো আস। বদমাইশ দেখো, দেখো বদমাইশ ছাড়া কাজ নেই। সরো সরো, যে আমসত্ত্বগুলো ওদিকে উপরে রেখে দাও, এগুলো যে একটুকু শুকায়নি, এগুলোকে নিয়ে যাবে কয়েকদিন যন্ত্রণা ভুগবো কে জানে।
আপনার
চলো এখন রান্নাবাড়ি করলাম, এসে মন্দির থেকে এসে রান্নাবাড়ি করে এই যে খাওয়া দাওয়া করবো। এই হলো কাজ, সকালে উঠো, রান্না করো, খাও, দুপুরে রান্না করো, খাও, রাত্রিবেলা রান্না করো, খাও, এই হলো কাজ।
তবে দুপুরে সব সবজি আছে, সবজি দিয়েই দুপুরে দিয়ে হয়ে যাবে। আর কিছু রান্না করে মানে করা লাগে না রাত্রিবেলা, শুধু ভাতটা করলেই হয়ে যায়। এই দুটি একসঙ্গে বাথরুম ঢুকে গেছে রে।
তারপরে হেসে করতে পারে না দেখো তো।
ও ঘৃণা বেশি, বাথরুমে ঢুকে জুতো ছাড়া ঢুকবে না। এ মানে বাথরুম মধ্যে পরিষ্কার থাকে না,
ও মা, আমার জুতো নোংরাটা আমার পায়ে।
কুকুর মানুষের আরো বেশি এসে। আচ্ছা চলো থাল রেডি করলাম।